বলেছিলাম বাপের বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন বাপের বাড়ির সামনের রাস্তাতেই আছি, বারাসাতে আমাদের। অনেক দিন পর আবার বাইকে চড়ে বাপের বাড়ি আসলাম, বেশ ভালোই লাগে। যতই বাপের বাড়িটা সামনে হোক, বাইকে চড়ে আসার মজাটাই কিন্তু পুরো আলাদা। আর এইদিকে মাও চলে এসেছে, আমিও চলে এসেছি আমার বাপের বাড়িতে। এখন মাকে নামানো হচ্ছে খুবই সাবধানে।
এদিকে একা পড়ে গেছে, ধরো।
পুজোটা যেহেতু আমাদের দোতলার ছাদে হবে, তাই জন্য মাকে ওপরে আনতে একটু কষ্টই হয়, কারণ এই জায়গাটা না ছোট। আগের বারেও আনতে একটু কষ্ট হয়েছিল, আর এইবারেও মানে জায়গাটা এতটাই ছোট যে মায়ের প্রতিমাটা তো একটু বড় করা হয়, তাই জন্য আনতে বেশ ভালোই কষ্ট হয়।
দিদি পেপার আনতে বলছিলাম, আনছে?
পেপার আনা হয়নি।
আনছে বললো।
এখানে দুই দাদার বার্থডে সেলিব্রেশন হবে আজকে, তাই জন্য ছোট্টখাটো ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সবিতা ঘর চলে গেছে তো?
ওই রঞ্জিত দাদা, চিরন দাদা, চিরন দাদা, রঞ্জিত দাদা কোথায় সব
হুম, চিরন দাদা
পালিয়ে গেছে, ওই পাশ, ওই পাশ গেছে।
কোথা গেছে তবু? ওই পাশে, তাহলে চলে আসবে যে কোনো মুহূর্তে।
এতদিন পর একটা কেক।
আরে
এটা ভালো না।
আমার বোন কোথা?
সারপ্রাইজ দেওয়া গেছে।
হাই দে, এ এখনই ফাটিয়ে দিচ্ছে।
কখন এলো?
মানে
আগে বললে সারপ্রাইজ কি রইলো?
এটা সারপ্রাইজ
দুটো কেন? দু ভাই দুটো একই মাসে তো, ওই জন্য একই দিনে করলাম।
ভাই মা কি উপর থেকে কেক খাবে নাকি? মা আসবে তো?
হ্যাঁ, বেলবাই নিয়ে আসো না, এটা লেবে গেছে।
কাকু
এগলেস।
তাহলে ঘরে আসবে, বাইরে
আয়।
বাবা তুই
এগলেস কে বানিয়ে এই ডিম আলাদা।
দরকার নেই একদিনে।
Birthday boy.
আমাদের বার্থডে বয়।
ও বাবা, আমাকে
আচ্ছা ঠিক আছে, মা যাও সেখানে দাও, তুমি
ও তো কাকে
মোমবাতি নেবে ও বাবা, মাও রেডি হয়ে
মাঝখানে দাও।
ফটোশুট হবে, ফটোশুট হবে।
মা জানে।
চালাচ্ছে খালি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
নিভে গেল সবগুলো সব।
নিবা, ওই জন্যই তো সাইডে দিয়েছি, মোমবাতি নিবে নি।
মোমবাতি নিবালে এটা অফ করলাম।
ওই দাঁড়া, আমি জ্বেলে দিচ্ছি, আমি জ্বেলে দিচ্ছি।
ওরা দেখতে পাবে।
Happy birthday to you Ranjit দাদা, জিরন দাদা।
নিবে
রঞ্জিত দাদা, চিরন দাদা।
হাওয়া হচ্ছে তো, ওটা হবে না, ওটা
আর বলো নি, আবার চাল্লাবে আরো থাকে। না রে, আমার নয়, আমার নয়।
এ হাতটা ও ধরবে, এ হাতটা ধরবে, দুজনে একসঙ্গে মার হাত ধরে কাটো।
না ঠিক আছে, কাটো। বল happy
আরে সবাই
Happy birthday to Ranjit.
birthday Happy birthday বল, হ্যাপি বার্থডে টু
কেউ বলেনি, কেউ বলেনি।
কেউ বলেনি, তাহলে আর কি ওই বলবি নি আর হয়,
you.
কাকিমাকে বলো না,
সবাই লজ্জা হচ্ছে।
কাকিমা বলবে তো।
তো মনে মনে
কেক খাবে গেছে আগে, সে নাকি বলবে আমার দিদি কেক খেতে গেছে।
সবাইকে খাই দাও, রুমু টুমু ওদেরকে খাই দাও।
তোরা খা।
বড় বড় করে যাচ্ছে।
নে
কি হয়ে যাচ্ছে? আমার মা আবার ফটোশুটের জন্য রেডি,
আচ্ছা পুটুলাই,
সেই জন্য কোদাল দিয়ে খাওয়ালো।
রেডি তো?
কেকটা খুব সুন্দর। এটা তো মেয়র থেকে আনছে।
আচ্ছা
সব ওকে।
লাইন ওইদিকে, তুই ওইদিকে লাইন দে।
চলো ফুটু, হ্যাঁ ফুটু আসো আসো ফুটু। মাখাইনি হু করিস করে দি।
আরে আসো অরুণ আসো। আরে হাই দেখো, তুমি পিছনে কেন? তুমি তো আগে থাকবে, আসো।
না না চলো। আরে জামাই তুমি তো আগে থাকবে। হ্যাঁ
আরে মামা তুমিও পিছনে তো।
না ঠিক আছে।
আরে আসো আসো এদিকে এদিকে।
ও মামা
ওই দাঁড়া, কেক খাবি তো ভাত খাবি, সে ভাত খাবি, খিদে পাচ্ছে দেখে।
ও কাকুকে দিয়েছো?
হ্যাঁ
আরে আয় তুই যা।
এই হইতে পারবে ফুটুর খাড়া খাড়া।
আরে
হাই দেখো রঞ্জিতের শালে।
ইয়েস
হাই দেখো, হাই।
ও বুড়ি বিসি দিদি ও দিদি
মা গো, ও মা,
কাকু পাইনি ফুটুর লেগে গেছে।
আরে কিছু দিয়ে না, তুলো না বল।
হ্যাঁ হেভি লাগছে ফুটুরকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ওই
হ্যাঁ দিচ্ছে।
আমি মাখাবো।
অরুণকে দিচ্ছিস?
ও কাকিমা, এ নাও আসো। আমি আর নয়, ওকে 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 ওকে। আরে ওকে মাখাও না, ওকে মাখাও। কি বাবা,
আমি জামাতে দিইনি, তুমি তো মরে গেল।
আসো না। ফাউন্ডেশন লেপা হচ্ছে
আস্তে চোখ দেখে বৌদি।
ফেসিয়াল করে দিচ্ছে রে।
ওই চোখে নয়,
ইস, কিরকম কালো করে দিচ্ছে।
এবার ঠিক আছে, এ সবাইকে মেখে নিলে বেশ ভালো।
ভাইকে মাখা।